হ্যালো বন্ধুরা, আজ আমার ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আমরা রাত্রিরে একটু রাজবাড়ি রেস্টুরেন্টে খেতে গেছিলাম। তাই এই যে আমরা যে মেনুগুলো নিয়েছিলাম সেইগুলো এইতে রয়েছে, একটু পজ করলেই দেখতে পারবে। তারপরে এই যে আমার ছেলে বসে আছে, আমরা তখন অর্ডার দিয়ে বসে রয়েছি। আমাদের শুধু জলটা তখন দিয়ে গেল, ওরা অর্ডারটা নিয়ে গেল। এবার তা ওই আমার ম্যারেজ অ্যানিভার্সারি না, যেন আমার ছেলেরই ম্যারেজ অ্যানিভার্সারি, আমার ছেলেই সব খাবে, অর্ডার দিচ্ছে ওই।
হ্যাঁ,
এবার বসে রয়েছি, ওরা এখন আমাদের পাশে সব টেবিলের অর্ডারগুলো নিয়ে গেল। আর আমরা যখন পৌঁছেছিলাম অনেক রাতই হয়ে গেছিলো, তখন 10টা প্রায় বাজে।
মাছের মাথার ডাল খাবি, সোনামুগ ডাল খাবি, কোনটা খাবি?
বললো যে 10:30টায় বন্ধ, তার তো 10:30টা অবধি লোক ঢুকতেই থাকছিল, সেই জন্য এই যে আরও সব লোক ঢুকছে তখনও রাতে, কারণ অনেকেই তো রাত করেই খায়, সবাই তো আর তাড়াতাড়ি খায় না টাইমে, তারাও ঢুকছে।
মাছের মাথার ডাল খাবি? দেখো। মাছের মাথার ডাল।
আর তারপরে আমরা আবার একটু ঘোরাঘুরিও করছিলাম যে আর খাবার যতক্ষণ না আসে ততক্ষণ আমরা একটু বসে থাকি। এমনকি welcome drinks ফিঙ্কসগুলোও তখনও আসেনি। তারপরে আমরা আবার একটু ঘুরে টুরে নিয়ে বসে পড়লাম। তবে ওদের ব্যবহার খুব ভালো ছিল, ছেলেগুলো যারা সার্ভ করছিল খাবার দাবার। আমরা চারজনের টেবিলই নিয়েছি, তিনজন, সেই জন্য চারজনের টেবিলটা নিয়েছি, ওটাই আমাদের সুবিধা হবে। তারপরে এই যে আমাদের welcome drink, আর ওদিকে তোমার ফিশ ফ্রাই, গন্ধরাজ চিকেন চলে এসছে। আর আমার বর আবার একটা আলাদা ওই বড় একটা চিকেন বললো কি জাম্বো চিকেন, এই জাম্বো ফিশ ফ্রাই, সেইটা অর্ডার দিয়েছিল, সেটা আবার একটু পরে দিল।
ভালো ড্রিঙ্কটা।
তা আমরা ওই welcome ড্রিঙ্কসটা খেয়ে আর ওই গন্ধরাজ চিকেনটা খাচ্ছিলাম। আর আমি ছেলে চিকেন খাবে না বলে আমি চিকেনগুলো খাচ্ছিলাম, আর ওকে বললাম ফিশ ফ্রাইটা তুই খা, আর তোর বাবা আলাদা একটা ফিশ ফ্রাই অর্ডার দিয়েছে, সেটা আসছে, সেটা তোর বাবা খাবে।
হচ্ছে
তারপর ওই যে আমার ছেলে ফিশ ফ্রাই খাচ্ছে, আর আমি ওই গন্ধরাজ চিকেনগুলো খাচ্ছি, আর ওর বাবা আলাদা ফিশ ফ্রাই খাচ্ছে।
ভালো ফ্রাইটা।
তারপর আমাদের খাবার আসবে।
এগুলো তখন খেতে ইচ্ছা করছেও না। আমাদের দুপুরে ক্লাবেও খাওয়া দাওয়া ছিল, তারপরেও আমরা গেছি, গিয়ে আবার খেতে গেলাম। যেহেতু ছেলে বললো যে মা আজকের দিনে খাবো না, সেই জন্য এই যে থালি অর্ডার দিয়ে নিয়েছিলাম, ডাল, শুক্তো, পনির, যেহেতু ছানার ডালনা ছিল না, এই জন্য পনির কোপ্তা, ভেটকি ভাপা, চিংড়ির মালাইকারি, মটন কষা, চাটনি, পায়েস, এটা বললো কি এটা ভাপা মিষ্টি, আর এটা হলো রসমালাই। এই থালিটার দাম হলো 1049 টাকা। আর এই যে আলু ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, লেবু লঙ্কা আছে। এই থালিটার 1049 টাকা, ভালোই দিয়েছে। আর এই থালির সাথেই গন্ধরাজ চিকেন আর ফিশ ফ্রাইটা ছিল, আর আলাদা ফিশ ফ্রাই ওর বাবা আবার অর্ডার দিয়েছিল। তবে একটা থালিতেই আমি আর আমার ছেলে খেয়েছি, কারণ আমি যেমন মটন খাই না, পোলাও খাই না, ওগুলো আমার ছেলে খেয়েছে। আর আমি রাইস, ওই ভেটকি, এইগুলো খেয়েছি।
হ্যালো বন্ধুরা, এই যে বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এই যে পাগলের পাগলামো দেখছি। আমাদের জামা কাপড় ছাড়া হয়ে গেছে, এখন ঘড়িতে 12:30 বাজে। ওই পর্ণা দেখছে আর ধ্যাসটামো করছে। এবার আমরা ঘুমোবো। Good night.